পদ্মা নদীর বোয়াল মাছ নিয়ে আসলো জেলে ভাই। ভাই, কয় কেজি এটা? 4 কেজির মতো হবে, একদম ফ্রেশ। এখন উন্মুক্ত নিলাম হবে। আড়তদার তোজুল ভাই। তোজুল ভাই, একটু মাছ উঠান ভাই। হ্যাঁ, একটু উঠান ভাই, প্লিজ। মাছ উঠান দাদা। এই যে দেখতেছেন, জেতা একেবারে। আমাদের তোজুল ভাই হাতে আমি ছবি একটা নেই।
এটা কয় কেজি হবে?
ভাই, ওজন কত হবে ভাই?
পরে ওজন হবে।
যাক, তাহলে ভিডিও ভাইরাল হয়ে গেল, আপনি যে কথা কইলেন এখন।
1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600, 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 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা,
1700 টাকা কেজি। এতক্ষণ ধরে হয় নাকি?
1700, 1800 নাই, ছাড়ে দেবো বল। 1700 টাকা, 1701, 1702, 1800, 1700 নাই, 1700 টাকা, 1800, 1700 টাকা। সম্রাট।